প্রিয় দর্শক, দেখুন সিলেটে অঝোরে কি বেগে, প্রবল বেগে এখনো বৃষ্টি প্রবাহিত হয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বৃষ্টির ভয়াবহতা এবং তার ফলে রাস্তাঘাট ডুবে পানি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখুন এই অবস্থা সিলেটের। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি এখনো পড়ছে, বৃষ্টি বন্ধই হচ্ছে না এবং অঝোরে সেই বৃষ্টির দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সিলেটের অবস্থা। আকাশে প্রচুর মেঘ জমে আছে। সৃষ্টিকর্তা সিলেটবাসীকে রক্ষা করুক, বৃষ্টি থামুক, না থামলে সিলেটের বন্যার আশঙ্কা রয়েছে। এই হচ্ছে সিলেটের, দেখেন টমটমগুলা পানির ওপর দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে।